গাইস, আমি এই মুহূর্তে রয়েছি বাড়বকুণ্ডের একটি খেজুর বাগানে। চারদিকে খেজুরের রসের ঘ্রাণে মৌ মৌ করতেছে। এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট গাছ থেকে কিন্তু রস সংগ্রহ করতেছে।
বাড়বকুণ্ড বাজার এবং বাড়বকুণ্ড পিএসপি রোড থেকে খুব সহজে সিএনজি এবং অটো করে চলে আসতে পারবেন এই জায়গা। খেজুর বাগান বিচ অথবা নডালিয়া সমুদ্র সৈকত বললে আপনাকে এখানে নিয়ে আসবেন।
আর রস নিলে কিন্তু গাছে ফল ধরে না, আর খেজুর ধরে না, আর এই গাছটা কিন্তু আর বড় হবে না তেমন।
একবার ভাবুন তো, শীতকালে কেন খেজুর রস পাওয়া যায়? আসলে খেজুর রসের জন্য তাপমাত্রা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রীষ্মকালে খেজুর গাছের নিজের প্রচুর পানির চাহিদা থাকে, সে পানি ব্যবহার করে নিজের শরীর ও ফলের জন্য খাদ্য যোগায়। কিন্তু শীতকালে খেজুর গাছের নিজের জন্য পানির চাহিদা খুব কম থাকে, তাই বাড়তি পানি খেজুর গাছের ভিতরে রস হিসেবে জমা করে রাখে। শীতে সহজে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা সম্ভব হয়, আর এটার পরিমাণ থাকে অনেক বেশি। খাওয়া কিংবা গুড় তৈরি উপযোগী রস পেতে হলে 20 ডিগ্রি তাপমাত্রায় থাকতে হয়। তাপমাত্রা এর বেশি হলে সহজে রসে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে এবং নষ্ট হয়ে যায়, আর সেই রস দিয়ে গুড় তৈরি সম্ভব হয় না। এই কারণে গাছিরা সন্ধ্যায় গাছ কাটেন, সারা রাত নলি বেয়ে রস জমা হয় মাটি এবং প্লাস্টিকের পাত্রে। তথ্যমূলক ভিডিও পেতে Monir's Story-র সঙ্গে থাকুন।